আমরা এখন দেশের বাড়িতে আছি।
পেঁয়াজ ক্ষেত দেখতে গিয়ে দেখা মিলল আমার খুব একটা প্রিয় জিনিসের। কী সেই জিনিস সেটা জানতে হলে তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা। অনেক দিন পর যাচ্ছি আমাদের দেশের বাড়ি। আর দেশের বাড়িতে গিয়ে কী কী করলাম, আমাদের আম বাগানে কেমন মুকুল এসছে, সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো সমস্ত কিছু জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা অন করে দেবে আর পাশে থাকা বেল আইকনটা অল করে দেবে। তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তোমরা সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবে। আর রাস্তায় যেতে যেতে দেখা মিলল এই সুন্দর সূর্যমুখী ক্ষেতের, তো সেই জন্য একটু দাঁড়িয়ে ফটো তুলে নিলাম। এই রকম সুন্দর ক্ষেত দেখলে কি না দাঁড়িয়ে থাকা যায়? দেখো, আগের বার যখন আমি ভিডিও দিয়েছিলাম এখানে কিন্তু পুরো জলে বোঝাই ছিল, নৌকো করে পারাপার হয়েছিলাম। আর এখন দেখছো চারদিকে সবুজে সবুজ হয়ে গিয়েছে। আমার মেয়েরা কোনো দিন সামনে থেকে ধান লাগানো দেখেনি, সেই জন্য একটু এখানে দাঁড়িয়ে পড়লাম ওদেরকে ধান কেমন করে লাগায় সেটা দেখানোর জন্য।
দেখো আম গাছে কত মুকুল এসছে এবারে। আগের বছর তো খুব একটা ভালো আমই হয়নি। দেখছো কত মুকুল, পুরো গাছ বোঝাই হয়ে গিয়েছে। কিছু কিছু গাছে কম একটু এসেছে, তো বেশিরভাগ গাছে গাছ ভর্তি মুকুল এসেছে। দেখো এটা নতুন গাছ। যাই,
এদিকটা আর দেখাতে পারলাম না, কারণ কলা গাছের গোড়ার দিকে সাপ বেরোয় বলে আর এই পাশে এসছি, তাই বকা দিচ্ছে, তাই চলে যেতে হচ্ছে।
এই যে আমাদের মামা ওই তাহলে এইটা জিনিসটা এখন ফাঁকা আছে সবাই, তাহলে কবে লাগান দেবো এটা কর।
এটা নিয়ে ঘোর, এটা নিয়ে ঘোর, আমার কাছ থেকে আর চাইবে
মুনিশ ফাঁকা নাই, মুনিশ পাওয়া যায় না।
আম পাওনি।
কেন?
ঠিক আছে, আমি দুটো নিয়ে ঘুরি।
ওই যে ভেতরের গাছগুলোতে আসেনি, ওই যে ভেতর দিকেরগুলো
কোন গাছগুলোতে? সব গাছে।
সব গাছ আমি
ওই যে ওই যে
না না ভালো আসেনি, এই বাইরেরগুলো রোদ আলো বাতাস পেয়েছে বলে যতটা ভালো এসছে।
ভেতরে গুলো এসছে, ভেতরে গুলো বেশি আমার হবে, বাইরে ওইগুলো তো থাকবে, ঝড় বাতাস তো পাবে না। ওই মরে দেখো, এই দেখো, এই যেখানে এখানে হয়েছিল পিকনিক করছিলাম। এই বাগানটা স্প্রে করে নেবো মা, হুন ঠিক আছে, স্প্রে করে জল ছেড়ে জল দেবে, 4-5 ঘন্টা যা লাগে আমরা চালাই দেয়।
আহ দেখো বাবা, এটা পায়ে লাগলো,
ওই বাগানটা শেষ দিলে কাজ হবে। আর আম গাছের গোড়া যেন জল যদি পায় না একবারে চচ্চর হয়ে যাবে।
ওর পিন্ডি চটকাচ্ছি, তুই সর এখান থেকে।
কি করবে না মেশিন চালালে
দেখো এখানে গম হয়েছে,
হবে না বাগানে।
বাবা
এই লাইনে পুরা গাছগুলো লাগাইছি না
হ্যাঁ
মরে গেছে।
না, ওই নারকেল গাছ আছে লাইন করে।
এই যে এই যে এই সাইডটা গাছ লাগানো হয়, নতুন গাছ লাগানো। এই মামা এই গাছের জোর এসে কত এদিকে সার মাটি দেওয়া হয়েছে যে। হ্যাঁ
জোর হয়েছে মানে
এই যে এই কলা গাছটা এত বড়টা কি কলা?
কত বড় হয়েছে। ওই
এটা কাঁচকলা।
কাঁচকলা,
ও কলা
এই যে এটা কি, এই কলা গাছটা,
কলা
কাঁচকলা গাছ
আচ্ছা দিয়া
ওইটা কি ভুট্টা হয়েছে ওইখানে?
হ্যাঁ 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 ভুট্টা গাছ, ওই ফুলটা কার? ওইটা লালটা
এখন চলে এসেছি বিলের ধারে। আমাদের বিলের ধারেও কিছু আম গাছ আছে, সেই আম গাছের কেমন মুকুল হয়েছে সেগুলো দেখার জন্য। আর বিলের মধ্যে আমাদের পেঁয়াজ লাগিয়েছে, পেঁয়াজগুলোও কেমন হয়েছে সেটা চলো দেখি। আর এখানেই দেখাবো আমি পেঁয়াজ ক্ষেত দেখতে গিয়ে কি পেয়েছি।
দেরি আছে, পেঁয়াজ শেষ দিতে পারতাম, কিচ্ছু করছে না।
এগুলো খারাপ হয়নি, এরকম এরকম হয়েছে পেঁয়াজগুলো।
আর একটু বড় হবে তো, আরো বড় হবে, পাকবে, বহু দেরি আছে এখনো, চাপ নেই কোনো। সামনে বারে সন্তোষ করছিল, এই কোথায় গেছিস রে? এই যে ডেঙ্গাটা আস্তে আস্তে দিচ্ছে। দেখুন আপনারা এখন শাক তুলছেন মিস্টার, নিচে নামো অন্দিতা, অন্দিতা
এখানেই অনেক, আমাকে নিচে নামতে হবে।
এখানে আমরা কলমি শাক তুলছি। কলমি শাক আমার খুব প্রিয়।
ব্যবহার করে ড্রাইভার কো নিয়ে আয়।
আর লাগবে না, অনেক হয়ে গেছে, অনেক হয়ে গেছে,
কেন
আর লাগবে না, অনেকগুলো।
মামায় করে, মামায় তুলছে কত রে টাকা?
ওরা কি করছে, কুকুরগুলো ঘেউ ঘেউ করে ওখানে এসে। কুকুর
তিন দিন দেখ কত সুন্দর ছবি উঠেছে তোর, দেখবি।
এগুলো কি গাছ? এগুলো এই কুকুরটা এখানে কেন দাঁড়িয়ে আছে? ওরা কি কোনো
এই তো কলমি, কলমি না রে, কলমি এটা কলমি, এটা কলমি এটা এটা
হ্যাঁ না
ওরে পারে পারে
না, ওই অনেক কটা হয়ে গেছে।
ওই ওই থাক থাক, আবার পরে তুই আবার আসবো রবিবার, রবিবার না একবার দিবি তো তুই মামা পর।
একবারে দিলে শুধু শাকই খেতে থাকবে।
এই যে এটা মামা, মামার হাসি জঙ্গলে নামবে না, তুলছিস?
আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো নিচে থাকা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করে দিও। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও।
নিয়ে গেছে রে কেউ শাক খাওয়ার জন্য। আর আমি বলছি
এ মামা এলা কাটে নিছে কারা মাথা গেলা দেখে যা,
এইখানটা দিয়ে নৌকোয় করে নামি না।
দেখে দেখে যা, রাইতে গেল তো। এই না তিন্নি।